হাজারিরা যখন আমাদের নবীজিদেরকে নিয়ে নবীজিকে নিয়ে কথা বলে খাদিজা রাজি আল্লাহ তালাকে নিয়ে কথা বলে তখন ধর্ম বর্ণ হয় না শিশির মণি বলে যে রোজা পূজা এক তখন ধর্ম অবমাননা হয় না আমির হামদার মতো একটা বেকুব জামাত নেতা যখন বলে জামাত ইসলামকে ভোট দিলে আঠারো কোটি জনগণের নামাজের সব পায় না পাবেন তখন ধর্ম অবমাননা হয় না যে নাকি সিদ্ধান্ত দিয়েছেন জামাত ক্ষমতায় দিবেন আল্লাহ সিদ্ধান্ত দিয়ে দেয় কখনো আপনারা কেউ না বিচার করে আমার বিচার আমার সৃষ্টিকর্তা করবে আমি যদি কোনো ভুল করি আমার বিচার আমার সৃষ্টিকর্তা করবে কই আমি কোনো ভালো কাজ করলে আপনারা তো পুরস্কার নিয়ে আসেন না বাংলাদেশে কত মানুষ ভালো কাজ করে আপনারা তো কোনো পুরস্কার নিয়ে আসেন না তাহলে তো জনতার কাজকে খালি লুটপাট চোটপাট হানাহানি মারামারি অর চুল কাটটা দেওয়া অর বাটা দেওয়া এগুলা আমরা তহিদি জনতার কোনো উৎপাদ বাংলাদেশে এরপরে দেখতে চাই না ধর্ম মাননা তখন হয় না যখন আপনারা বলেন চান্দা আওয়ামী লীগও নেয় চান্দা নেয় চান্দা আল্লাহও নেয় তখন সেই কথার সময় ধর্ম মাননা হয় না হ্যাঁ ধর্ম অবমাননা হয় না নাকি ধর্ম অবমাননা তখন হয় না যখন আপনাদের প্যারে প্যারে জামাত নেতা বলে শিশির মনি বলে যে রোজা পূজা এক তখন ধর্ম অবমাননা হয় না না কথার তারপর পাবনার যে ইকবাল সাহেব যখন বলে নামাজ রোজা হজ জাকাত কালিমা সব কিছু চাইতে সবচেয়ে বড় ফরস কাজ কি রাষ্ট্রের নেতা নির্ধারণ করা তখন ধর্মবর্ণ হয় না ইচ্ছা মতো যখন এরা কোরআন শরীফের আয়াতকে বানায় হ্যাঁ তারপরে যে শিবিরের সেক্রেটারি সাদ্দাম যখন বলে যে মহানবী হজরত মোহাম্মদ সাল্লা সাল্লাম মক্কা থেকে মদিনা পালিয়ে গিয়েছিলেন তখন হয় না এই আজারিরা যখন আমাদের নবীজিদেরকে নিয়ে নবীজিকে নিয়ে কথা বলে খাদিজা রাজি আল্লাহ তালাকে নিয়ে কথা বলে তখন ধর্মবর্ণ হয় না শাহজাহ সাহেব যে বল বলতেছে ইদানিংকালে আপনারা শুনতে পান না যে আল্লাহ নাকি সিদ্ধান্ত দিয়েছেন যা আমার ক্ষমতায় নি দিবেন আল্লাহ সিদ্ধান্ত দিয়ে দেয় কখনো এগুলো কোনো কথা আমির হামজার মতো একটা বেকুব জামাত নেতা যখন বলে জামাত ইসলামকে ভোট দিলে আঠারো কোটি জনগণের নামাজের সব না পাবেন তখন ধর্ম অবর্ণা হয় না কেন এদেরকে জামাত নেতাদেরকে ধরে ধরে আপনারা মাটির নিচে ঢুকাই দেন না তখন আপনাদের মনে হয় না যখন মহিলারা ওই সমস্ত জামাতের আসরে যখন বসে তখন মহিলাদেরকে ভুল বুঝায় কি বলে জানেন বলে মরলে নাকি প্রথম প্রশ্ন হবে যে তুমি কোন মার্কায় ভোট দিছিলা খবরের কাগজ নিখাত নির্ভীক নিরপেক্ষ